এই ঘটনা ঘটার পর এই যে যারা খুন করেছে, যারা খুন হয়ে গেছে, তাদের এই মরে যাওয়াতে খিল্লি করেছে, হাসির হাসির রিয়াক্ট কোথায় বসে হয়েছে? গোটা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে হয়েছে, পশ্চিমবঙ্গে হয়েছে। এই পশ্চিমবঙ্গে, এই পশ্চিমবঙ্গ থেকে মুসলমানদের সর্বনাশের সূত্র তৈরি হবে বলে দিচ্ছি পরিষ্কার। এই পশ্চিমবঙ্গে আমি মাননীয়াকে বলছি, নামের তালিকা দেবো? আমাকে তো কত লোক খুন করতে চেয়েছে, কেন খুন করবে কেন? কারণটা কি? হয় তুমি দেশে ভক্তির সাথে থাকো, নাহলে দেশ থেকে বেরিয়ে যাও। তোমার জন্য পাকিস্তানে যে বাংলাদেশে কেটে পড়া এখান থেকে। এদেরকে ধরে কোমরে দড়ি বেঁধে লোককে দেখিয়ে চাপকাতে চাপকে জেলে ঢুকিয়ে দেওয়া উচিত। পশ্চিমবঙ্গের মুসলমান অপেক্ষা কাশ্মীরের মুসলমান অনেক উন্নত, তারা মিসগাইডেড, তারা অসহায়। মানুষগুলো মরল কেন আগে দেখতে হবে তো। পহেলগাঁওতে ওই যে লোকজন গেছিল, হাজার হাজার লোক ছিল, এটা এখন টুরিস্টদের মরশুম, নিরাপত্তা কি কোথায় ছিল? এলো ছাব্বিশ সাতাশ আঠাশ জনকে মারলো, চারজন, তারপরে ঝালমুড়ি মনে হচ্ছে ছিল আর কি, খেতে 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 বর্ডার পার করে নাকি জঙ্গলে কোথায় যাই না পালালো। না, এই কথা শুনে আবার এই রাজ্য সরকার লোকজন নাচবেন না। হ্যাঁ, আপনাদের আছে, আপনাদের আছে, আপনাদের ওই মুর্শিদাবাদ আছে, সামশেরগঞ্জ আছে। ওরা এলো, ওরা নাকি বাংলাদেশ থেকে এসছে, ওরা এলো পাঁচশো টাকা বা দু হাজার টাকা দিয়ে নাকি তাতে আনা হয়েছে। তারপরে ওরা সব ঘরদোরগুলো জ্বালালো, পোড়ালো, মলগুলো লুট করলো, তারপরে দুজনকে মার্ডার করলো, করে দায়িত্ব সহকারে সব করে পাথরটা তো দিয়ে ভেঙে টেঙে দিয়ে ওদেরকে মালদা থেকে মুর্শিদাবাদে পাঠালো, ঝাড়খণ্ডে পাঠালো, তারপর চলে গেল। গোয়েন্দারা জানে না, মোদিজির গোয়েন্দাও জানে না, দিদিজির গোয়েন্দাও জানে না। হ্যাঁ, এমন হয়ে থাকে। আমেরিকার গোয়েন্দা বাহিনী বিরাট ভালো, তাহলে টুইন টাওয়ার উড়ে গেল কি করে? গোয়েন্দা ফেলিওর। মানুষ তো বললো, মাননীয়া আপনি তো বলছেন যে বর্ডার সিকিউরিটি ফোর্স নাকি যুক্ত ছিল সামশেরগঞ্জে, একটু তদন্ত করে দেখলে হয়তো আপনি ওইটা নিয়ে আদা জলকে লাগুন না। মানুষ তো বললো, আপনার রাজ্যে মরেছে তো। আমি বুঝতে পারছি না ঠিক। আমি প্রথমত এই কদিন আগে সবচেয়ে বড় যেটা অসুখ আমি বলছি, যেদিনে ঘটনা ঘটেছিল ওই দিন রাত্রি আমি একটা চিঠি তৈরি করে ও ফেসবুকে পোস্ট করেছিলাম, কিছু কিছু জায়গায় খবরের কাছে বেরিয়েছে মনে হচ্ছে আর কি। তো তাতে অনেকগুলো কথা বলেছিলাম, দুঃখের কথা, যন্ত্রণার কথা, বুক ফেটে যাওয়ার কথা।
তাদের শেষে বলেছিলাম, ওই আঠাশ জনের পরিবার, তাদের কাছে ক্ষমা চাইছি আমি, আর ক্ষমা চাইছি সংখ্যাগুরুদের কাছেও, কারণ আমার কমিটির লোক বেছে বেছে মেরেছে বলে। আমার কমিটির লোক শামসেরগঞ্জে বেছে বেছে মেরেছে। উনি বলছে সব দুষ্কৃতীরা এসেছিল, দুষ্কৃতীরা তো মন্দির ভেঙেছিল, মসজিদ ভেঙেনি কেন? দু চারটে মুসলমানদের ঘর ভেঙে দেয়নি কেন? ইন্টেনশনালি করা হয়েছিল। শামসেরগঞ্জ, সুতি মিল আছে, এই কদিনের গল্প তো মিল আছে। হ্যাঁ, ধুলিয়ান, জঙ্গিপুর, জঙ্গি তৎপরতা জঙ্গিপুরে হলো তো, আমার বুকে লেগেছে। কি নিদারুণভাবে হত্যা করা, ওফ, এমনটা হয়, এরাই পারে মনে হয়, এদের পক্ষে সম্ভব। কলমা পড়ো, কাপড় খোলো, প্রমাণ দাও। কিন্তু এরা মনে হয় ছত্রপতি শিবাজির আদর্শ মেনেছিল, কি কারণে জানি না, মহিলাদের স্পর্শ করেনি। ছত্রপতি শিবাজি যুদ্ধ করতে গেলে মহিলাদের সুরক্ষা দেওয়ার কথা বলতেন, তাদের উপর অত্যাচার করা যাবে না বলতেন আর কি। এটা আদর্শ ছিল, চাই না এদেরও আদর্শ ছিল। যাক ভালো, এটা মন্দের ভালো। কলমা পড়ো বলে মেরে দেওয়া, ছদিনের বিবাহিত জীবন শেষ হয়ে যাওয়া। আমি ওদের কথা ভাবছি, আমি ওদের একজন নিজেকে ভাবছি। তারপর আদিল, সে সহ্য করতে পারেনি। সবচেয়ে প্রথম মনে আমি বলেছিলাম, তখনও খবরের কাগজে নিউজ আমি দেখিনি, আমি অনুমান করেছিলাম যে মুসলিম লোকটি বা কে, এতগুলো অমুসলিমকে মারার বাসনাই তো এই ঘটনা, তাহলে মুসলিম মরল কেন? আমি তখন বলেছি সম্ভবত ও ঘোড়া গিয়ে, তো ঘোড়ায় তো ঘোড়া সহিস হবে, সম্ভবত ও প্রতিবাদ প্রতিরোধ করেছিল হয়তো, তাই গুলি খেয়েছে। কাফেরকে বাঁচানো, মুদ্দাতকে বাঁচানো, কাফেরকে বাঁচানো, এইটা আদিলের সেই দোষ হয়তো ছিল, ঝাঁঝরা হয়ে গেল। পরে দেখলাম আমার ওই অনুমান সঠিক। আমার খুব ভাল লাগে জানেন, আমার বেশ কিছু অনুমান সঠিক হয়, তবে আমার কিছু কিছু অনুমান সঠিক না হলে খুশি হব, ভীষণভাবে খুশি হব। সেটা হচ্ছে আগামীতে কি হতে চলেছে আমি অনুমান করছি, অত্যন্ত কালো মেঘ আমি দেখছি। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমার অনুমান বেঠিক হোক। ভালো হচ্ছে না কিছু, কিচ্ছুটি ভালো হচ্ছে না। বলছে পাকিস্তানকে মারবার দর মশাই, পাকিস্তানকে যা পারিস কর। জঙ্গি খুঁজতে পাকিস্তানে যাওয়া দরকার আছে? কারণ ভারতবর্ষ কি যথেষ্ট নয়? মিনি পাকিস্তান কি যথেষ্ট নয়? খোদ কলকাতা, খোদ পশ্চিমবঙ্গ কি যথেষ্ট নয়? মৌলবাদের ধর্ম আছে কি না আছে আমার জানার দরকার নেই। ধর্ম যার যার ফালতু কথা, যে যা ধর্মচারণ করে ধর্মটা শুধু তারই, অন্য কারো নয়, এটা বাস্তব। এই ঢপ দিয়ে কোনোদিন সমাজ পরিবর্তন হয় না।
দেখুন, আমি না ওটা এটা পরীক্ষা বলছি, আমি গোটা রাজ্যবাসীকে শোনাচ্ছি, আমি পশ্চিমবঙ্গের গোয়েন্দা বিভাগকে শোনাচ্ছি, পুলিশকে শোনাচ্ছি, মাননীয় মুখ্যমন্ত্রীকে শোনাচ্ছি। লুকিয়ে রেখে লাভ নেই। দিদি বলছেন আমি লুকিয়ে লুকিয়ে ওই রোজার টাইমে ইফতার করি, ববি হাকিমের স্ত্রী নাকি জানি না বাড়ির কি আছে, রুবি নাকি নাম, সে আমাকে ছোলা ভুনা করে দেয়, আমি লুকিয়ে লুকিয়ে খাই, আমি রোজা রাখি না। লুকিয়ে লুকিয়ে হয় না দিদি, আমি তাই প্রকাশ্যে বলছি। আমি যখন লিখেছিলাম ক্ষমা চেয়েছিলাম, আমি মুসলিম সমাজের একজন, আমাকে দেশ চেনে, আমাকে সমাজ চেনে, কোনো কারণে চেনে, সবাই না একটা অংশ চেনে। দেশের অন্যতম সর্বোচ্চ নাগরিক সম্মান পেয়েছি। একশো চল্লিশ কোটি ভারতবাসীর মধ্যে যদি পঁচিশ হাজার পঁচিশ কোটি যদি মুসলিম হয়ে থাকে, বাকিরা অমুসলিম, মূলত হিন্দু তারা, তারাও শ্রদ্ধা করে আমাকে। আমি তাদের পক্ষ থেকে সম্মান পেয়েছি, দেশের অন্যতম সর্বোচ্চ নাগরিক সম্মান। মাননীয় আমাকে শিক্ষারত্ন দিয়েছে। আমি শিক্ষা জগতের লোক, আমি লেখক, টিভিতে রোজ আমাকে লোক দেখছে, আমার কথা শুনছে, শ্রদ্ধা করছে। এই আপনাদের চ্যানেলে লক্ষ লক্ষ লোক দেখে, পঁচিশ লক্ষ পর্যন্ত লোক দেখেছে, দেখেছি পঁচিশ লক্ষ। সেই মানুষদের প্রতি আমার দায় নেই? আমার সন্তান অপরাধ করলে আমি ক্ষমা চাইব আগে। এটাই তো সৌজন্য বলে, এটাই তো সম্প্রীতি বলে, এটাই তো সৌহার্দ্য বলে। আমি তাই করেছিলাম। সোশ্যাল মিডিয়ায় আমি ওই ক্ষতিগ্রস্ত এই অসহায়দের পরিবার, যাদের সন্তান মারা গেছে, যাদের স্বামী মারা গেছে, যাদের পিতা মারা গেছে, যাদের ভাই মারা গেছে, দাদা মারা গেছে, সেই পরিবারের কাছে ক্ষমা চেয়েছি আমি। আর গোটা দেশের সংখ্যা গুরুদের কাছে ক্ষমা চেয়েছি। মূলত এই দুটো ঘটনার জন্য, শামশেরগঞ্জের জন্য আর পেহেলগাঁওয়ের জন্য। আমার ফেসবুকে আমি আপনাদের দেখাতে পারি, মৌলানা, মৌলবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক গালি দিয়ে ভর্তি করেছে। ওদের কাছে ক্ষমা চাওয়া, ইস কি লজ্জা, চাড্ডি অপমান। হ্যাঁ, ওরা সন্ত্রাসবাদী, ওরা পাপী, ওরা দেশদ্রোহী এই মনে করে। আপনাকে না বলতে দিন, পাকিস্তানের গল্প দেওয়ার দরকার নেই, আপনি এইটা দেখুন, এইটুকু বুঝুন। ছি ছি আর ছি। ঝাড়খণ্ডে একটা মৌলানা কি বলেছে, তাকে অ্যারেস্ট করেছে, ছেড়ে দিন না। আমি এই কমিটির মধ্যে বিলং করি, তাই সেই কথা বললাম। আপনি কেন দূরে যাচ্ছেন? এটা তো তিলে তিলে গোকুলে এরা বেড়েছে। আজকে একজন ভদ্রলোক, উচ্চপদস্থ অফিসার, পশ্চিমবঙ্গ সরকারের অমুসলমান, তিনি আমার কোনো কারণে আমাকে ভক্তি করেন, তিনি ফোন করেছিলেন, আমার চেনা নয়, অচেনা ব্যক্তি, পরিচয় দিলেন তিনি। তাই বললেন আমার নদিয়ায় বাড়ি দাদা, আমরা ওপার বাংলা থেকে এসেছিলাম, আমি আটষট্টি সালে এখানে যে আটষট্টি সালে আমি এখানে জন্মেছি, না আটষট্টি না আটষট্টি সালে ওখানে বাস করেছি, ওই তেহট্টের দিকে নদিয়ার, বলছে কি অপূর্ব বন্ধুত্ব ছিল আমাদের হিন্দু মুসলিমের মধ্যে, গ্রামে কি অপূর্ব ভালোবাসা ছিল আমাদের। আজকে তাকালে ভয় লাগে, যুযুধান দুই পক্ষ তৈরি হয়ে গেছে, আর সম্প্রীতির ছিটে ফোটা নেই, শুধু একটু আগুন লাগানোর অপেক্ষায় আছে সব সমাজ। আমি এই জায়গাটা আসছি, এটা তৈরি করলো কে? মানুষ তো আস্তে আস্তে আপগ্রেডেড হয়, উন্নত হয়, কুসংস্কার মুক্ত হয়, বিজ্ঞান সম্মত হয়, জীবনযাপন মানকে উন্নত করে, আধুনিক শিক্ষায় চৈতন্যের আরো বেশি বোধোদয় ঘটে। এ অবনয়ন ঘটছে, বোধোদয় কোথায়? ভেঙে তছ নচ হয়ে গেছে এই বুনিয়াদটা। এইটা বুঝুন। pahelgam, পহেলগাঁওতে যারা মেরেছে চারজন, তারা তো যুদ্ধ করেছে, ধরে ধরে হিন্দুকে মেরেছে নাকি? না ভুল কাজ করেছে? ঠিক কাজ করেছে। তো ওদের ধরবে না এখানে ধরবে? কাকে ধরবে? কি কি নির্বোধ লোক রে ভাই, মানে মূল্যকে ধরবে তো নাকি? ধরো আমি আমার ছাত্রকে বললাম তোমরা ওকে গিয়ে একটু মেরে দিয়ে আসো, অল্প বয়সী বুদ্ধ ছাত্রকে মেরে দিয়ে এলো, তার দোষটা কি ছাত্রদের না দোষটা আমার? ছাত্ররা করলো কিন্তু করালো কে? এই হাফিজ ওই সাইফুল্লাহকে ধরে লাভ নেই, পাকিস্তানের সাইফুল্লাহকে ধরা যাবে না, কবে ধরাবে তার জন্য কোথায় দেখবে।
তাহলে বলছেন দায় পশ্চিমবঙ্গের মুসলিম নেতাদের?
আরো আছে তো পশ্চিমবঙ্গে, শোনেন, এই ঘটনা ঘটার পর এই যে যারা খুন করেছে, যারা খুন হয়ে গেছে, তাদের এই মরে যাওয়াতে খিল্লি করেছে, হাসির হাসির রিয়াক্ট কোথায় বসে হয়েছে? গোটা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে হয়েছে, পশ্চিমবঙ্গে হয়েছে।
একদম একদম।
এই পশ্চিমবঙ্গে, এই পশ্চিমবঙ্গ থেকে মুসলমানদের সর্বনাশের সূত্র তৈরি হবে বলে দিচ্ছি পরিষ্কার। এই পশ্চিমবঙ্গে আমি মাননীয়াকে বলছি নামের তালিকা দেবো, আমাকে তো কত লোক খুন করতে চেয়েছে, কেন খুন করবে কেন? কারণটা কি? আমাকে তো মুসলমান নাও মনে করতে হবে, আমাকে গাল দিতে পারে, বাপকে গাল দিতে পারে পারে। যে সমাজে একটা মাত্র পদ্মশ্রী জন্মালো সাতাত্তর বছরে, শিক্ষা সাহিত্যে পদ্মশ্রী কোনো মুসলমান এই প্রথম সাতাত্তর বছর ইতিহাসে, অর্থাৎ কোনো মোল্লা সাতাত্তর বছরের যোগ্য ছিল না, তাকে খিস্তি দেবে? মাননীয়কে খিস্তি দিচ্ছে, আমাকে শিক্ষাটাও দিচ্ছে মাননীয়, তাহলে মাননীয় খিস্তি কেন করি?
স্যার, যারা কাশ্মীরের ঘটনায় হাহারিয়াক দিচ্ছেন তাদের কি, এদের কি করা উচিত?
এদেরকে ধরে কোমরে দড়ি বেঁধে লোককে দেখিয়ে চাপকাতে চাপকে জেলে ঢুকিয়ে দেওয়া উচিত। চাপকানো বোঝেন? চাপকানো থার্ড ডিগ্রি, এইটা করতে হবে, তবে তো সমাজ শুধরাবে, তবে তো লোক সতর্ক হবে, তবে তো দেশপ্রেম আসবে।
কেন কেন চাপকানো?
হয় তুমি দেশে ভক্তির সাথে থাকো, নাহলে দেশ থেকে বেরিয়ে যাও। তোমার জন্য পাকিস্তানে যে বাংলাদেশে কেটে পড়া এখান থেকে, ওখানে করো, ওখানে ওয়াকাব আছে বাঁচাও। পাকিস্তানও ওয়াকাব চুরি হচ্ছে, বাংলাদেশেও ওয়াকাব চুরি হচ্ছে। এই বাংলাদেশে ওয়াকাব চুরি জানেন না? জানেন না বাংলাদেশের বাংলাদেশে নির্বোধের আগ্রা। এবার হলোটা কি মধ্যখানে? হলোটা কি শুনেছেন?
আমি আগেও টিভি চ্যানেলে বলেছি, পশ্চিমবঙ্গের মুসলমান অপেক্ষা কাশ্মীরের মুসলমান অনেক উন্নত। তারা মিসগাইডেড, তারা অসহায়, পাকিস্তানি জঙ্গিরা তাদের উপর প্রেশার চালায়, তারা উদ্ভ্রান্ত, তারা দারিদ্রতার জন্য অনেক ওদের সাথে নাম লেখায়। ওদের অসহায়ত্ব আমি বুঝি, আমি জানি, আমার গবেষণা আছে। ওরা আমাকে ফোন করে, আজকে আমার কথা হয়েছে, ভারতবর্ষে একমাত্র রাজ্যসভার মুসলিমে, রাজ্যসভার মুসলিম সাংসদ, রাজ্যসভার সাংসদ গুলাম আলী খাটানা, তার সাথে আজকে সকালে কথা হয়েছে। তিনি কাশ্মীর থেকে নির্বাচিত। স্যার কেমন আছেন? উনি আমার বাড়িতে এসেছিলেন। কাশ্মীরের হালটা কি? উনি বলছেন স্যার আপনি যেগুলো বলেন টিভিতে দেখি মিলে যাচ্ছে তো সব কথা, আপনার কথাই তো কাশ্মীরে মিলল, আপনি তো সতর্ক করেছেন না। আমি খুব উদ্বিগ্ন স্যার, আমরা পাকিস্তানকে ছাড়বো না, আমরা পাকিস্তানকে ছাড়বো না, আপনি বাংলাকে সামলান, বাংলার মুসলিম মৌলবাদীদের আপনি সামলান স্যার।
স্যার, এই প্রসঙ্গে এই প্রসঙ্গে আমি একটা কথা বলবো।
এটা বলছে, শুনুন,
উধমপুরে একদম জঙ্গি নিধন যজ্ঞে প্রথম শহীদ হলেন নদিয়ার ঝন্টু আলী শেখ। তার মা বাবা একদম তাদের প্রথম রিয়াকশন যে আমাদের ছেলে মৃত্যুবরণ করে বুঝিয়ে দিল আমরা কোন পক্ষে।
এটা তো মাসুম আখতার, তাই তো শুভবুদ্ধি সম্পন্ন মানুষগুলো তো সবচেয়ে মাইনরিটি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন নির্বিশেষে ভালো মানুষটা হচ্ছে সংখ্যালঘু। না, মুসলমানরা সংখ্যালঘু নয়, ভালো মানুষরা, রাইট থিঙ্কিং পিপল, সমাজের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হচ্ছে সংখ্যালঘু। তাদের কথা কেউ ভাবে না রে ভাই, মিডিয়া ভাবে না। আজকে ঝন্টু শেখের কথা তুমি বলছো, ওরও তো ছেলেপুলে মনে আছে, তাকে কি কোলে নিতে গেছে বলো তো? তাকে নিয়ে কোলে নেওয়ার প্রতিযোগিতায় মিডিয়া নেই, মিডিয়া গিয়ে ও হবে, ওর বাচ্চাকে তো টুক করে কোলে নিয়ে নেবে। এ সিদ্দিকুল্লাহ কোলে নিয়েছেন, কোলে নিন না, যান না। এখানে হলে শুভেন্দুরা নিয়েছেন, আপনি তো ওদের কোলে নিতে পারেন।
কাশ্মীরের পহেলগাঁওয়ে একদম জঙ্গি হামলায় আনন্দ প্রকাশ করে জঙ্গি সংগঠন লস্করি তাইবা এবং পাকিস্তানকে সোশ্যাল মিডিয়ায় অভিনন্দন জানিয়েছিলেন মৌলভী। এর জন্য ঝাড়খণ্ডে একদম ঝাড়খণ্ড ঝাড়খণ্ডের বোকারো থেকে মোহাম্মদ নওশাদ নামে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। কি বলবেন
না না, কিছু না, ওটা ঝাড়খণ্ড বলে হয়েছে, পশ্চিমবঙ্গের লোক আছে ওখানে, একটা যেখানে দু হাজার আছে, দু লাখ আছে। কি বলছেন বলুন তো আমাকে? দু হাজার পনেরো সালে যখন আমাকে মারা হলো লোহারটা, তো কেউ অন্যায় করতেই পারে। তো মুসলমান সমাজে যারা ক্রিম সেকশন, ভালো মানুষ যারা, দু একটা থাকবে তো, তারা কেউ বিক্ষোভ করেছে? আপনি হিন্দু সমাজকে বাদ দিন, যে কমিউনিটি নিজের কমিউনিটি ভালো চায় না, প্রকৃত কল্যাণ চায় না, আল্লাহ লিখেছে, কোরআনে লিখেছে, আমার আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনে এলান করেছে, লিখেছেন, যে জাতি নিজের পরিবর্তন চায় না, যে ধর্ম বা জাতি নিজের পরিবর্তন, নিজের কল্যাণ, নিজের মুক্তি চায় না, আল্লাহ তাদের কখনো পরিবর্তন করেন না।
স্যার?
কোরআন লেখা আছে।
আসানসোলের মাটিতে পাকিস্তানের স্লোগান কি?
হবে তো অনেক কিছু হবে। এদের না বললাম না, যোগীর চেয়ে ভয়ঙ্কর কোনো লোককে পশ্চিমবঙ্গের তক্তে বসিয়ে এদের গণহারে পেটাই দেওয়া হবে। এটা আগামীতে হবে, আমি বলছি না, পরিস্থিতি বলছে, সময় বলছে, ওয়েট অ্যান্ড সি। এখনই শুরু হয়ে গেছে তো। এখনই কাশ্মীরি যারা আছে, কাশ্মীরিরাই তো ওনাকে কাঁধে করে নিয়ে গিয়ে বাঁচাতে নিয়ে গেছিল, হসপিটাল নিয়ে গেছে, জায়গা নিয়ে গেছে, তারা কেঁদেছে। একজন তো মারাই গেল, দেখলে তো তুমি।
কাশ্মীরের বাচ্চারা যারা পড়াশোনা করছে গোটা দেশে, আমি দেখছিলাম তাদের নামগুলো, এরা দাবি করেছে জম্মু কাশ্মীর স্টুডেন্টস অ্যাসোসিয়েশন আহ্বায়ক নাসির খুমে খুয়াহামি, সে দাবি করেছে যে গোটা দেশে কাশ্মীরি ছাত্রদের উপর টর্চার হচ্ছে। শুরু হয়ে গেছে তো
একদম
গোটা দেশে তারা আতঙ্কিত। আর এখানে ওই ছাব্বিশ তারিখের ওয়াকাপের মিটিংটা হবে, যদিও আমার বলার পরে ওয়াকাপ মিটিংটাকে পিছিয়ে দিয়ে শুনলাম, আমার বলা কাজ হয়েছে কিনা, আমি চেতাবনী দিয়েছিলাম এই মুহূর্তে ওয়াকাপ নিয়ে আবার আগুন জ্বলাতে যাবেন না, নিজেরাই জ্বলে পুরো ছারখার হয়ে যাবেন, ওই চারাই করতে যাবেন না। শুনেন, এটা হলো কেন কাশ্মীরে? এটা আমার মনে হচ্ছে, বলে দিই, কাশ্মীরে হলে এটা কারণ তিনশো সত্তর ধারা বাতিল হওয়ার পর একটা অংশের সন্ত্রাসীরা কাশ্মীরের একটা অংশ লোককে বোঝালো যে দেখো পঁচাশি হাজারের মতো অকাশ্মীরি ইতিমধ্যে ঢুকে গেছে কাশ্মীর, অকাশ্মীর মানে হিন্দু লোক আর কি, তারা সম্পত্তি কিনছে, ওখানে সম্পত্তি কেনার অধিকার হয়ে গেছে, সম্পত্তি কিনছে, ডেমোগ্রাফি কিন্তু পরিবর্তন হয়ে যাবে, জনবিন্যাস, প্রচুর অমুসলমান লোক কাশ্মীরে ঢুকে গেলে আমরা কাশ্মীর আর মাতব্বরি করতে পারবো না। এইটা এক্ষুনি যদি বন্ধ না করা যায় মুশকিল। এখন সৌদি আরবে খুব প্রেম করছে কে? মোদিজি সৌদি আরবে গেছে, আর ওয়াকাব নিয়ে ভারতের এক অংশের মুসলিমরা চঞ্চলের মধ্যে হয়ে গেছে, উদ্বিগ্ন হয়ে পড়েছে। বাংলায় তো দেখতেই পাচ্ছ সম্পদ দাঙ্গা হয়ে গেছে। এইটা হচ্ছে মোক্ষম টাইম, চালাও, ধরে ধরে হিন্দুকে মারতে হবে, কিন্তু বুঝিয়ে দিতে হবে, আসলে আতঙ্কিত করে ফেলা। যে সকল টুরিস্ট আসে তারা কাশ্মীর দেখে যাও, জমি জায়গা কিনছে, কাশ্মীরে ঘুরতে গিয়ে বেড়াতে গিয়ে, সুন্দর কাশ্মীর ভূস্বর্গ, তাই এদেরকে আতঙ্কিত করে দাও। কাদের? হিন্দু সম্প্রদায়ের লোকদেরকে। সেই জন্য বেছে বেছে হিন্দুকে মারা।
আমার
আমি ব্যাকগ্রাউন্ডটা বলছি, এবার বলি, এমন বিষাক্ত অসুখ ভারতবর্ষে ছড়িয়ে গেছে, সৌহার্দ্য সম্প্রীতি গলা টিপে এমন মারা হয়েছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে। আমি তো বলেছি এই ঘটনা পঁচিশ কোটি ভারতবাসী কলঙ্কিত হয়েছে, অসম্মানিত হয়েছে, পঁচিশ কোটি ভারতবাসী দেখে গেছে, আর দেখে গেছে ইসলামের শান্তির বাণী, ইসলাম ধর্ম দেখে গেছে। যারা বলছে পদ্মশ্রী দিয়েছে, অনেকে বলে পদ্মশ্রী দিয়েছে তো ভারত সরকার, ভারতকে বিজেপি সরকার আছে, আমাকে আবার বলে চাড্ডি মাড্ডি যা থাকলো গাল দিয়ে দেয়। অর্থাৎ যে সরকার পদ্মশ্রী দেবে বা শিক্ষারত্ন দেবে, এই ভারতরত্ন দেবে, সেই সরকারটার লোকের দেবে, কোনো যোগ্যতা নেই। মানে ভারতবর্ষে যত লোক ওই ভারতরত্ন পেয়েছে, পদ্মভূষণ, পদ্মবিভূষণ, পদ্মশ্রী পেয়েছে, তার কেউ যোগ্য না। ওই তো পার্টির লোক দিয়েছে, কখনো কংগ্রেস পার্টি দিয়েছে, কখনো অমুক পার্টি, এখন বিজেপি পার্টি দিয়েছে। কি কথা রে ভাই, মানে কোনো গুণী লোকের মান নেই, দেশের জন্য রক্ত দিলে ওটা কিচ্ছু নয়, তুচ্ছ। যারা এই কথা বলছে কেন্দ্রে তো আমাদের সরকার দিয়ে, তাদেরকে চ্যালেঞ্জ করে বলি, আরে পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে সকাল বিকেল তো কাল দিয়ে আমি সকাল বিকেল গঠনমূলক সমালোচনা করি, মানুষের স্বার্থে করি, ওটা কোনো পার্টির স্বার্থে নয়। সেই পশ্চিমবঙ্গ সরকার হামলার এক দেড় বছর পরে রাজ্যের অন্যতম সেরা প্রধান শিক্ষক হিসাবে আমাকে শিক্ষারত্ন সম্মান দিয়েছে। যে খবরে কাগজ আমাকে দুটো লাইন লেখে না, তারা আমাকে principal of the year two thousand sixteen সম্মান দিয়েছে।
সেই খবর কাগজ রাজ্যের সেরা প্রিন্সিপাল হিসেবে কি করে হলো? আমি শুধু একটা কথা বলতে চাইছি, একটু নিজের কথা বললাম। আসলে আপনি আসলে ধর্ম কিছু করে না, তবে আলোচনাটা আসা উচিত। শুধু টিভি চ্যানেলে বকবক করে লাভ নেই। কেউ কেউ নেতা আছে, তারা বলছে অমুক বিরোধী নেতা আগে চোর চিটিং বাচ্চা চোর ছিল, তারা এখন বিজেপিতে গেছে, বলছে সে মহান শ্রেষ্ঠ অসাধারণ। এদের কথা লোক মানবে, কিন্তু মিডিয়াদের কথা মানে। এরা হচ্ছে মিডিয়ার মুখ, আমি না।